হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমি তোমাদের সঙ্গে বিয়েবাড়ি স্টাইলের কিমা চানা মশালার রেসিপি শেয়ার করব। এই খাবারটি কিন্তু রুটি, লুচি কিংবা পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো রান্নাটা শুরু করি। ছোলাটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে তিন থেকে চারটে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা কিন্তু বেশি নরম করে করা যাবে না, একটু দানাদার যুক্তই সেদ্ধ করতে হবে। আর যেহেতু কিমা দিয়ে করব, এখানে কিমাটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু তো অবশ্যই লাগবে, আর যা যা মশলা লাগবে সব কিছু তোমাদের দেখিয়ে দিই। লাগছে টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা বাটা, আর এখানে পেঁয়াজ রসুন বাটা, আর লাগছে ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একটা খুবই জনপ্রিয় খাবার। আর লাগছে নুন, হলুদ, লঙ্কা। তো চলো রান্নাটা শুরু করি। আজকের রান্নাটা আমি সাদা তেলেই করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলেও করতে পারো। তো কেটে রাখা আলুগুলোকে কড়াইতে একটু ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নুনের পরিমাণটা একটু ঠিকঠাক খেয়াল রাখতে হবে, কারণ কষানোর সময়তেও কিন্তু আবারও নুন দেওয়ার প্রয়োজন আছে। তো চলো আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে সাইডে সরিয়ে রাখছি। এরপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। তেল আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো আর ব্যবহার করিনি। ফোড়নটা দেওয়ার পরেই ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে এক বাটি পরিমাণ আমি কুচনো পেঁয়াজ নিয়েছি। তেলের ওপর পেঁয়াজটাকে দিয়ে হালকা ব্রাউন করে ফ্রাই করে নেব। এরপরে দিয়ে দেব এক বাটি পরিমাণ টমেটো। বন্ধুরা, এখানে তোমরা কিন্তু চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো, তবে আমি কেটেই ব্যবহার করেছি। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় আর টমেটোটাও নরম হয়ে যায়, তার জন্য দিয়ে দেব সামান্য লবণ। লবণের পরিমাণটা কিন্তু খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। এরপরে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এদিকে আমি এক বাটি পরিমাণ পেঁয়াজ আর রসুনের পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটা এর মধ্যে ব্যবহার করব। যেহেতু এই রান্নাটার মধ্যে আমরা মাটনের কিমা ব্যবহার করছি, তো তার জন্য কিন্তু বেশ মাংসের মতনই এটাকে রান্না করতে হবে। পেঁয়াজ আর রসুন পেস্ট দেওয়ার পরে এটাকেও ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আর জলজ ভাবটাও কিন্তু চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা বাটা।
ঝালটা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করো। আমি এখানে পাঁচ থেকে ছখানা লঙ্কার ব্যবহার করেছি। এবার সমস্ত মশলাগুলোকে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে একটু কষিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে অবশ্যই পরিমাণ মতন জল দেবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনিটা যারা খাও না তারা স্কিপ করে যাবে, কিন্তু এই রান্নায় সামান্য চিনি দিলে টেস্টের ব্যালেন্স হয়ে যায়। এরপর যে মটন কিমাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখানে মটন কিমা কাঁচাও কষিয়ে নিয়ে ব্যবহার করতে পারো, তবে আমি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে তার জন্যই কিন্তু মটন কিমাটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কার ব্যবহার আমি এখানে করেছি। গুঁড়ো মশলাগুলো কিন্তু সমস্ত এক স্পুন করে মাপে অনুযায়ী দিয়েছি। তোমরা এখানে নিজেদের মাপ অনুযায়ী কিন্তু ব্যবহার করতে পারো। ঘরোয়া রান্নায় কিন্তু কোনো মশলাপাতির নির্দিষ্ট কোনো মাপ থাকে না। গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, এই মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, তেল ছেড়ে না আসা পর্যন্ত মশলাগুলো কিন্তু কষিয়েই যেতে হবে। এরপরে ভেজে রাখা আলুগুলো ওপর থেকে দিয়ে দিলাম। আলু আর সমস্ত মশলার উপকরণ একসঙ্গে ভালো করে এবার কষিয়ে নেব। আর মটন কিমাটা যে সেদ্ধ করেছিলাম সেই জলটাও কিন্তু আমি রেখে দিয়েছি। এই জলটা গ্রেভির জন্য এখানে ব্যবহার করব। তো দেখো আমাদের সমস্ত মশলা কিন্তু ভালোভাবে কষে এসেছে। আর যেই ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও ওপর থেকে দিয়ে দেব। ছোলাটা কিন্তু এমনভাবেই সেদ্ধ করতে হবে যাতে একদমই গলে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি মাটন স্টক। মাটন স্টকটা দেওয়ার পরেও তোমাদের যদি মনে হয় আরও একটু জল দেওয়ার প্রয়োজন রয়েছে তবেই কিন্তু ব্যবহার করো। তো আমার কষানোর পরে মনে হয়েছিল যে আরও একটু জল লাগবে, পাশেই কিন্তু জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এবার ছোলা দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ কিন্তু কষিয়ে নেব। বন্ধুরা, রান্নার আসল স্বাদ কিন্তু মশলা কষানোর মধ্যেই আসে। তো দেখো বেশ খানিকটা কিন্তু কষানো হয়ে গেছে, তবুও যেহেতু গ্রেভিটা দেওয়া হয়েছিল তার জন্য কিন্তু একটু হালকা জলজ ভাব রয়েছে। এই জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে দেব। আর যেহেতু এখানে আমার একটু গ্রেভি হবে তার জন্য কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য চিনি। আমি এখানে নুন আর চিনিটা দুবার কিন্তু ব্যবহার করেছি, তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু নুন আর চিনির ব্যবহারটা করো। তো আমাদের বেশ খানিকক্ষণ কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে গরম করে রাখা জলটা গ্রেভির জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি।
এখন দেখে মনে হচ্ছে কিন্তু যে জলের পরিমাণ বেশ অনেকটাই আছে, তবে এটা ঠান্ডা হয়ে গেলে ছোলা কিন্তু সমস্ত জলটা টেনে নেবে আর গ্রেভিটা কিন্তু বেশ থকথকে হয়ে আসবে। এর ওপর থেকে দিয়ে দিচ্ছি সানরাইজের chana masala. সানরাইজের এই চানা মশলার ফ্লেভারটা কিন্তু বেশ দারুণ লাগে, তার জন্য এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো কোম্পানির chana masala এর মধ্যে ব্যবহার করতে পারো। বিয়ে বাড়িতে কিন্তু দেখেছি এই রকমই মশলার ব্যবহার করে। এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা কিংবা chana masala তোমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্র্যান্ডের ব্যবহার করো। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমি অনুষ্ঠান বাড়ির থেকেই শিখেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিই। টকবগিয়ে ফুটে আসার পরে নামানোর আগে দিয়ে দেব এক মুঠো কুচনো ধনেপাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিও, দারুণ একটা ফ্লেভার আসে। ধনে পাতাটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এই chana masala কিন্তু ছোলে বাটুরে কিংবা লুচির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এইটা কিন্তু আমার অনেক আগের রেসিপি, বেশ কয়েক বছর বাদেই তোমাদের সঙ্গে শেয়ার করছি।